ডায়াবেটিস রোগটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। বলা হয় ডায়াবেটিস সারা জীবনের রোগ। তবে নিয়ন্ত্রণে থাকলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, স্বাভাবিক জীবনযাপন করা যায়। কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলেই তা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কেননা মাত্রাতিরিক্ত ডায়াবেটিসের কারণে শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নানান রোগে আক্রান্ত হতে পারে এবং সহজে কোনো রোগ সারতে চায় না। সার্বিক সুস্থতার স্বার্থে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি।
ডায়াবেটিস রোগটি নিয়ে অনেকেই বলেন যে রোগটির লক্ষণ কি। যদি লক্ষণটা জানতে পারি তাহলে সহজেই আমরা ডায়াবেটিস রোগটি নিয়ে কিছু তথ্য জানতে পারবো। প্রথমে জানতে চাই,
ডায়াবেটিস আসলে আমাদের দেশে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা 95% বা তারও বেশি। টাইপ 2 ডায়াবেটিস রোগী কিন্তু কোনো লক্ষণ প্রকাশিত নাও হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হতেও পারে। সাধারণত দেখা যায় যে শতকরা 50% ক্ষেত্রে কিন্তু টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর কোনো লক্ষণ প্রকাশিত হয় না। তারা যখন ডাক্তারের কাছে হয়তো কোনো সার্জারি করতে গেছেন, হয়তো সার্জন তার সুগার পরীক্ষা করে দেখলেন সুগার অনেক বেশি, কিন্তু তার কোনো লক্ষণ প্রকাশিত হয়নি। টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর লক্ষণ প্রকাশিত হতেও পারে। সাধারণত যাদের আনকন্ট্রোল থাকে ডায়াবেটিস তাদেরই সাধারণত লক্ষণটা প্রকাশিত হয়। লক্ষণটা আমি একটি ছন্দ কবিতা দিয়ে বলার চেষ্টা করছি। ঘন ঘন প্রস্রাব হবে, অতিরিক্ত ক্ষুধা পাবে, মাত্রাতিরিক্ত পিপাসা ধরে, দেহের ওজন কমতে পারে, সারা বেলা ক্লান্তিবোধ হবে, ঘা শুকাতে দেরি হবে, বারবার গর্ভ নষ্ট হয়, চোখে দেখতে কষ্ট হয়, যৌন সক্ষমতা পায় হ্রাস, সংসারে অশান্তি 12 মাস। উপরোক্ত লক্ষণ আদি যখন দেখতে পাবেন কাল বিলম্ব না করে ডাক্তারখানায় যাবেন।
তাহলে একটি প্রসঙ্গে আসতেই হয়, এটা কোন বয়সের অসুখ?
ডায়াবেটিস যে কোনো বয়সেই হতে পারে। সাধারণত টাইপ 1 ডায়াবেটিসটা খুব অল্প বয়সে হয়, হয়তো 3 বছর, 4 বছর, 5 বা 12 বছর বয়সে টাইপ 1 ডায়াবেটিস হয়। আর টাইপ 2 ডায়াবেটিস যেটা, এটা সাধারণত 40 বছর পরে গিয়ে আসলে আমরা দেখতে পাই। কিন্তু যে কোনো বয়সে যে কারো কিন্তু ডায়াবেটিস হতে পারে। আরেকটি বিষয় হলো অ্যালার্মিং যেটা, সেটা হলো যে আমরা জানি যে সাধারণত টাইপ 2 ডায়াবেটিসটা একটু বয়স বাড়লে হয়, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। অতিরিক্ত মুটিয়ে যাওয়ার কারণে আমাদের খাদ্যাভ্যাসের যে ত্রুটি আছে, সেজন্য ফাস্টফুড, চকলেট, আইসক্রিম, চিনি, মিষ্টি, গুড়, মধু, পেস্ট্রি এই সমস্ত খাবারে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং এই অভ্যস্ত হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের মুটিয়ে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে এবং অল্প বয়সে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু খুব অ্যালার্মিংলি বেড়ে যাচ্ছে।
যারা ডায়াবেটিসে আক্রান্ত একেবারেই মিষ্টি খাওয়া যাবে না বলা হয় সমাজে, আপনার মন্তব্য কি?
একেবারেই যদি কেউ মিষ্টি না খেতে পারেন তাহলে আমি বলবো সবচেয়ে ভালো, তার ডায়াবেটিস খুব সুনিয়ন্ত্রণে থাকবে,
কম কম খেতে হবে নিয়ন্ত্রণ রাখার জন্য ডায়াবেটিসকে। অন্যদিকে যদি বেশি বেশি খাওয়া হয় তাহলে অনিয়ন্ত্রিত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে একটি প্রসঙ্গে আসতে হয় যে ডায়াবেটিসের পূর্ব অবস্থা, ডায়াবেটিস হয়নি কিন্তু আপনারা কখনো কখনো বলেন সম্ভাবনা আছে, এই কথাটা আমরা স্পষ্ট বুঝতে চাই।
সম্ভাবনা থেকে যায়। সম্ভাবনা আছে বলতে পূর্বাবস্থা আমরা তাকেই বলি যে খালি পেটে বা অভুক্ত অবস্থায় যদি 5.6 to 6.9 millimole per litre যদি কারো সুগার থাকে, অথবা গ্লুকোজ খাওয়ার পরে যদি 7.8 to 11 millimole per litre থাকে, অথবা 3 মাসের গড় যেটা 5.7 to 6.4 পর্যন্ত থাকে, তখন সেটাকে আমরা বলে থাকি তার প্রি ডায়াবেটিস। এটা হলো ডায়াবেটিসের পূর্বাবস্থা এবং এই প্রি ডায়াবেটিস থেকে কিন্তু ভবিষ্যতে তার ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায় তিনি যদি সুনিয়ন্ত্রণে না রাখতে পারেন।
বংশগতভাবে মা বাবার ডায়াবেটিস আছে, দাদা দাদির আছে, অনেক ক্ষেত্রে বলা হয় সেই সন্তানদের সেই পরিবারে আর রক্ষে নেই, তাদের ডায়াবেটিস হবেই। এই বিষয়টা আপনার মন্তব্য কি?
না, ডায়াবেটিস হবেই সেটি বলা যাবে না, তবে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু ওই সন্তানদের অনেক বেশি। এটি অত্যন্ত পটেনশিয়াল একটি রিস্ক ফ্যাক্টর। অনেকেই আছেন আমাদের কাছে আসেন, বলেন যে আমি খাদ্যাভ্যাসে তেমন কোনো ত্রুটি করি না, আমি নিয়মিত ব্যায়াম করি, তারপরও কেন আমার ডায়াবেটিস হলো, মাত্র 25 বছর বয়স আমার। তাহলে যদি কারো পরিবারে ডায়াবেটিস থাকে, ফার্স্ট ডিগ্রি রিলেটিভসের মধ্যে ডায়াবেটিস থাকে, তাহলে কিন্তু তার ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। সেটি মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে এটি আমরা করব যে সবসময় চেষ্টা করব ডায়াবেটিস আক্রান্ত রোগী যেরকমভাবে সুশৃঙ্খল জীবনযাপন করেন, এভাবে যদি আমরা সুশৃঙ্খল জীবনযাপন করতে পারি তাহলে কিন্তু আমার ডায়াবেটিস ভবিষ্যতে নাও হতে পারে, যদিও আমার বংশে ডায়াবেটিস আছে।
অনেকে বলতে শুনি বেশি বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটি খুবই পপুলার একটা সেইং যে অনেকে বলেন যে মিষ্টি খেলে কি ডায়াবেটিস হয়? তো মিষ্টি খেলে ডায়াবেটিস হয় না, এটা ঠিক আছে, কিন্তু মিষ্টি খাওয়াকে আমরা প্রমোট করব না। মিষ্টি খেলে আমাদের শরীরে যে বিটা কোষ, যেখান থেকে insulin তৈরি হয়, সেই বিটা কোষের উপর লোড বাড়তে থাকে এবং একসময় এরা খুব এক্সস্টেড হয়ে যায় এবং আস্তে আস্তে কিন্তু বার্ন আউট হয়ে যাওয়া আমরা বলি, অর্থাৎ নিঃশেষ হয়ে যায় এবং ভবিষ্যতে কিন্তু বিটা কোষ থেকে insulin তৈরির যে সক্ষমতা কমে যায় এবং তার ভবিষ্যতে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু বেড়েই যায়। আরেকটি বিষয় হলো, যারা মিষ্টি খায় তাদের কিন্তু ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওজন যত বাড়তে থাকবে insulin তত অকার্যকর হতে থাকবে এবং insulin অকার্যকর হলে আস্তে আস্তে তার কিন্তু ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সেজন্য আমরা একেবারে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়ভাবে মিষ্টি খাওয়াকে আমরা যদি ইনহিবিট করতে পারি তাহলে কিন্তু আমরা ডায়াবেটিসের প্রবণতা অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হব।
যে কথা আপনি বলেছেন যে রেসিস্ট্যান্স, অর্থাৎ insulin ভালো করে কাজ করছে না, মুটিয়ে যাওয়া বা যারা কর্মহীনতা ভোগে অথবা কম পরিশ্রম করেন, আর তার পাশাপাশি জীবনযাপন আমরা দেখেছি যে রাত জাগতে হয়, চিন্তা করতে হয়, কর্ম চাঞ্চল্য বেড়েছে, পরিবেশগত দিকের জন্যে যেমন আমরা জড়িয়ে পড়েছি রাত জাগার বিষয়ে, কাজকর্ম করতে যেয়ে রাত জাগতে হয়, খুব চিন্তা করতে হয়, দুশ্চিন্তা করতে হয়, তাদের ক্ষেত্রে ডায়াবেটিসের সম্ভাবনা কতটুকু?
কিছু গবেষণায় এসেছে যে যারা রাত জাগে বা রাতে ঘুম হয় না তাদের কিন্তু ভবিষ্যতে ডায়াবেটিসে আক্রান্ত হবার ঝুঁকি বেড়ে যায় এবং যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু সুগার আনকন্ট্রোল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য 3টি ডি, যেমন ডিসিপ্লিন, ডায়েট এবং ড্রাগস। কিন্তু এখন বলা হচ্ছে আরেকটি ডিকে যোগ করা হচ্ছে ড্রিম, অর্থাৎ সুন্দরতম একটা ঘুম, স্বপ্নময় একটা ঘুম। সেটি যদি হয় দেখা যাবে যে তার ডায়াবেটিস কিন্তু সুনিয়ন্ত্রিত থাকবে। তাহলে ঘুমটাও কিন্তু একটা খুব অবিচ্ছেদ্য অংশ আমাদের জীবনের এবং পরিপূর্ণভাবে যাতে ঘুম হয় সেটিও আমাদের খেয়াল রাখতে হবে।
আজকে আলোচনায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে করণীয় এ সম্পর্কে অনেক নতুন তথ্য জেনেছি। আমরা চেষ্টা করব এগুলো মানতে এবং যারা জেনেছি আমরা অন্যকেও তথ্যগুলো জানাবো। তবে মন গড়া কোনো সিদ্ধান্ত কখনো এই ধরনের জটিল সমস্যা থেকে রক্ষা করতে পারে না। আমাদের সুনির্দিষ্ট তথ্য জানতে হবে, সময়োচিত সিদ্ধান্ত নিতেই হবে, ব্যবস্থাপনা যেন সঠিক হয়।